হ্যালো গাইস, আমাদের মরিচ আজকে পানি লাগাই দিছে, এর জন্য আমি দেখতে আসলাম। এই যে মরিচের ফল, এই যে, এই যে, এই যে মরিচ, মরিচ। আমি নেটের বাইরে আছি এখন, নেটের এই বাগানে ঢুকলাম মরিচ খেতে। এই যে মরিচ, এই যে গাছে মরিচ, মরিচ পাকছে। এই যে মরিচ লাগাইছি এখানে 5 শতক মাটি আছে, 5 শতকের মাটি মোটামুটি। যে গাছ দিরে ভাই, বেত থুইছি ভাই, তারপর ঢুকা যাচ্ছে না মরিচটার এখানে। এখানে আবার মরিচটা হেলে গেছে বাতাসের কারণে। এই যে মরিচ, এই যে এখানে পড়ে গেছে বাতাসের কারণে। কালকে 2 দিন থেকে মরিচ যে পানির কারণে গাছগুলা পড়ে গেছে। যে মরিচ।